আসসালামু আলাইকুম, আমি RJRS TV থেকে। আজ কুরবানি ঈদের সবচেয়ে আলোচিত albino buffalo SS cattle ফার্মের এক্সক্লুসিভ কালেকশন এ ছিল এই মহিষগুলো। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন RJRS TV, আমি রনি আছি সাথে, আর আজকের এক্সক্লুসিভ প্রতিবেদনে থাকছে কুরবানি ঈদ ২০২৫-এর সবচেয়ে চমকপ্রদ এবং বিরল সেই গোলাপি রঙের মহিষ SS cattle ফার্মের albino buffalo. জি হ্যাঁ, দেশের অন্যতম জনপ্রিয় খামার SS cattle farm এবারের কুরবানিতে বিক্রি করেছে একের পর এক অত্যন্ত বিরল ও চোখ ধাঁধানো albino buffalo. একদম দুধে আলতা রঙের গোলাপি চোখ আর বিশালাকৃতির এই মহিষগুলো মুহূর্তেই দেশ জুড়ে আলোচনায় চলে আসে। মালিক জানান, আমরা দীর্ঘ কয়েক বছর ধরে অ্যালবিনো মহিষ রেয়ার করে আসছি। এই জাত খুবই স্পেশাল, দেখতে যেমন অসাধারণ তেমনি স্বাস্থ্য ও মানের দিক থেকেও অনন্য। ২০২৫ সালের ঈদে খামার থেকে বিক্রি হয় বেশ কিছু albino buffalo বা গোলাপি রঙের মহিষ। SS cattle ফার্মের এই মহিষ দেখতে এবং কিনতে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে। অনেকে বলেন, এটা শুধু কুরবানির পশু না, এটা এক প্রকার সংগ্রহযোগ্য মহিষ। জীবনে প্রথম এমন মহিষ দেখলাম। তবে ক্রেতারা দাম নিয়ে নয়, গর্ব নিয়ে কথা বলেছেন, কারণ এতটা সুন্দর ও সুশৃঙ্খল মহিষ কুরবানিতে পাওয়া সত্যিই বিরল। SS cattle ফার্মের এই পদক্ষেপ বাংলাদেশের খামার শিল্পকে যেমন অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে, তেমনি মানুষের পশু নির্বাচনের রুচিকেও বদলে দিচ্ছে। আপনারা এই অ্যালবিনো বাফালোয়ের আরও ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন RJRS TV চ্যানেলে। ঈদের আরও গল্প, গরুর হাটের খবর আর খামারের নতুন নতুন কালেকশনের খোঁজ পেতে আমাদের সঙ্গে থাকুন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।